মনে রেখো একটা কথা যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না পরিস্থিতি তোমার উল্টে যাবে দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে এক সময়ে মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে উল্টা বলে ঠিক আরে টাকা দিয়েছ তুমি ফল খেতে টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে মা যে টাকা দিলাম ও টাকা খরচ হয়ে গেছে কি করলেন টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি আরে আমি আপনাকে ফল খেতে দিলাম টাকা দিলাম ফল খাওয়ার জন্য আর আপনি টাকা দিয়ে দিলেন মানে অবাক আপনার ছেলে আর আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে হ্যাঁ তোমার মা এরকম তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে আমি রান্না করলাম কষ্ট করে বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল আমি এগুলো সহ্য করতে পারি না কত কি আপনি সন্ধ্যে এসে দেখছেন আপনার মা বিছানে করেছে। উঠতে না বিছান গন্ধ করছে আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করি আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি তখন আপনার বউ বলছে তোমার তুমি দেখো তোমার মায়ের বিছানা তুমি প্রকাশ পরিষ্কার করো ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি তোমার মাকে দেখবো মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয় এ কথাও ঠিক নেনে এবার কি করবেন এত কিছু করার পরেও মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পাবা না আমি বলি না আল্লাহ বলেছে এত কিছু বলার পরে তোমার মা যে ঘরে থাকে সে ঘরে তুমি জোর করে কথা বলতে পাবে না ফলা তাকুল্লাহমালা তানহার হুমা এ কথা বলতে পাবে না আল্লাহ নিষেধ করে দিয়েছেন এটা নগদ অর্থ ঝাঁকি দিয়ে কথা বলতে পাবে না হ্যাঁ আপনি এ করলেন সেই করলেন একবারে টোটালে নিষেধ আল্লাহ বলে দিয়েছি আকফিজলাহুমা জানা হজল হাত নিচু করে যেতে হবে মনে পড়ে না একদিন দৃশ্য নকল করছিলাম মনে তো কথা যে রাজশাহীর মেয়ে এসেছেন নদা পড়ায় আমচত্তরে তো শাহ থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন এইভাবে দাঁড়িয়ে বলছেন স্যার এখন কি করব স্যার আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি তো পাশে বসেছিলাম সেই দিন ব্যাপার কি এটাতে ছিল মায়ের জন্য এইটা কি করে মেয়র মায়ের জন্য ছিল কিভাবে কিভাবে এখানে চলে আসলো। মায়ের সামনে এইভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে আমার বলছেন শেষের দিকে অকুল অকুর রব্বির হাম হুমা কমরবিরা হ্যাঁ আল্লাহ তুমি আমার পিতা মাতাকে ওইভাবে দেখো ভাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল যার কারণে আপনাকে আমি সলাতের শেষে সালাম ফিরার পূর্বে একটা দুয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি মনে আছে কি রবীরা আর এটা যেন মনে থাকে এর জন্য কি বলেছি বলেন তো দেখি খার দূরে কাজ সলাত আদায় করতে হবে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি আমাকে এই দুয়াটা বলার তৌফিক দান করো আমি যেন না ভুলি সব সময় সলাৎ শেষে সালাম ফেরার পূর্বে রব্বের হামহমা কামারা বায়নি সগিরা এই দোয়া বলার জন্য আমি আল্লাহর কাছে দূরে কাজ সলাত আদায় করে সাহায্য চাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল দিনী ভাই বোনকে সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বলেন চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম এ বাটায় শোনো আর তোমাকে সতর্কতার সাথে বলছি তুমি বারবার পেশাব করছো তুমি বারবার পেশাব করছিলে বিছানে তখন তোমার মায়ের জন্য একটা জায়েজ ছিল একটু হাসি মুখে আঘাত করা এই অত পেশাব করিস কেন রে এইটা তোমার জন্য জায়েজ ছিল এখন তোমার মা তোমার কোলে তোমার মাকে তুমি এইভাবে বলতে পারো না কি যে করি এত পেশাব কেমনে পরিষ্কার করি হ্যাঁ কি যে করি যখন তখন পেশাব করছে এরকম কথা বলার সুযোগ নেই একদিন তুমি তোমার ছিলে মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে গোসল বা তুমি কাপড় পরাবা তুমি কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি কাপড় পরিবর্তন করে দেওয়া তুমি তোমার মায়ের সব কিছু তুমি করবা আল্লাহ তালা চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম করে দিয়েছেন